আমেরিকার ভিসা নীতিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে এইচ ওয়ান বি ভিসার ক্ষেত্রে তিনি যে নতুন শর্ত ঘোষণা করেছেন তা বিদেশি প্রযুক্তি পেশাজীবীদের জন্য বড় ধরনের প্রভাব ফেলতে চলেছে। ট্রাম্পের ঘোষণায় বলা হয়েছে, এখন থেকে যুক্তরাষ্ট্রের বাইরে অবস্থানরত নতুন আবেদনকারীদের প্রতিটি এইচ ওয়ান বি ভিসা আবেদনের সঙ্গে অতিরিক্ত এক লাখ ডলার ফি জমা দিতে হবে। এই নিয়ম কার্যকর হয়েছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং প্রাথমিকভাবে এক বছরের জন্য বলবৎ থাকবে। তবে পরিস্থিতি অনুযায়ী এর মেয়াদ বাড়ানো হতে পারে। হোয়াইট হাউস এই প্রসঙ্গে কিছু গুরুত্বপূর্ণ স্পষ্টীকরণ দিয়েছেন। প্রথমত, Trump প্রশাসন জানিয়েছে যে এই অতিরিক্ত ফি আগের ভিসাধারীদের জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ যারা ইতিমধ্যে এইচ ওয়ান বি ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে কাজ করছেন বা যাদের ভিসা নবায়ন করতে হবে তাদের এই নতুন শর্ত মানতে হবে না। দ্বিতীয়ত, এই ফি বার্ষিক নয়, বরং এককালীন অর্থ প্রদান। শুরুতে কিছু বিভ্রান্তি তৈরি হলেও প্রেস সেক্রেটারি স্পষ্ট করে বলেছেন, প্রতি নতুন আবেদনের ক্ষেত্রে একবারই এই ফি দিতে হবে। তৃতীয়ত, এই ফি কেবল নতুন আবেদনকারীদের জন্য প্রযোজ্য, অর্থাৎ যারা এখনো যুক্তরাষ্ট্রে প্রবেশ করেননি এবং প্রথমবারের মতো আবেদন করছেন। যারা ইতিমধ্যেই ভিসা হাতে পেয়েছেন বা আবেদন জমা দিয়েছেন তাদের উপর এই সিদ্ধান্তের কোনো প্রভাব পড়বে না। Trump এই পদক্ষেপকে যুক্তরাষ্ট্রের শ্রম বাজার সুরক্ষার জন্য প্রয়োজনীয় বলে ব্যাখ্যা করেছেন। তার মতে, অতিরিক্ত ফি বিদেশি কর্মীদের সংখ্যা সীমিত করবে এবং দেশীয় নাগরিকদের জন্য কর্মসংস্থান সুরক্ষিত রাখবে। তবে সমালোচকদের মতে, এর ফলে ভারত ও অন্যান্য দেশ থেকে আসা দক্ষ প্রযুক্তি কর্মীদের যুক্তরাষ্ট্রে কাজের সুযোগ ব্যাপকভাবে ব্যাহত হবে। সব মিলিয়ে ট্রাম্পের নতুন ঘোষণা যুক্তরাষ্ট্রে কাজ করতে আগ্রহী হাজারো বিদেশি যুবকের সামনে নতুন আর্থিক বাধা তৈরি করেছে। প্রযুক্তি খাতের কোম্পানিগুলিও উদ্বেগ প্রকাশ করেছে, কারণ তারা আশঙ্কা করছে যে দক্ষ কর্মী নিয়োগে এই অতিরিক্ত ব্যয় তাদের প্রতিযোগিতামূলক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তবুও Trump প্রশাসন পরিষ্কার জানিয়ে দিয়েছে, বিদ্যমান ভিসাধারীরা নিরাপদ, কিন্তু নতুনদের জন্য পথ এখন অনেক বেশি ব্যয়বহুল ও কঠিন।